বেশ কিছুদিন যাবৎ একটা শিকারিও ধরতে পারছি না, বড্ড ক্ষুধা পেয়েছে। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না যে একটা শিকার ধরে এনে দিতে বলবো। দেখি এদিক ওদিক তাকাই তো কাউকে দেখা যায় কিনা। দূর, কাউকে দেখা যায় না। সকাল সকাল তো বড্ড খিদে পেয়েছে, খিদে জ্বালায় চোখে ধোয়া ধোয়া দেখছি, কি যে করি। দূরে একটা কুকুর দেখতে পাচ্ছি, দাঁড়া ওকে দিয়ে একটা শিকার করে আনাচ্ছি। কুকুর যা তো, আমার বড্ড খিদে পেয়েছে, আমার জন্য একটা কিছু ধরে নিয়ে আয় তো, না হলে তোকে আজকে খাবো, তোর শরীরে হাড্ডি মাংস চিবিয়ে খাবো। তাড়াতাড়ি যা, বড্ড খিদে পেয়েছে, আর পারছি না আমি।
ঠিক আছে সিংহ রাজা, আমি দেখি খুঁজে কিছু পাই কিনা আপনার জন্য। এই নিন সিংহ রাজা, একটা ছোট্ট খরগোশ খুঁজে পেয়েছি, আশেপাশে আর কোনো শিকারই দেখতে পারিনি। আপাতত এটা খেয়েই আপনি আপনার ক্ষুধা নিবারণ করেন, যদি ভালো কিছু পাই অবশ্যই আপনার জন্য নিয়ে আসবো।
বাহ বাহ, চমৎকার, খুব ভালো কাজ করেছিস। আপাতত এটা দিয়েই খিদা নিবারণ করি, পরে যা হবে তা দেখা যাবে। এখন দে দে, আমি আর পারছি না। এখন তুই যেতে পারিস, তোর আর কোনো সমস্যা নাই, তুই নিশ্চিন্তে যা। আজ 2 দিন যাবৎ কিচ্ছু খাচ্ছি না, সেই যে একটা ছোট্ট বাচ্চা খরগোশ খেলাম, তারপর তো আর খাওয়ানই পাই না। নিজের কি খাবার খুঁজতে ইচ্ছে করে? দূর, কে যায় আরাম ছেড়ে খাবার খুঁজতে। আজকে যদি কাউকে একটা পেতাম তাহলে শিকার করার জন্য পাঠাতাম। আশেপাশে দেখি তো কাউকে পাওয়া যায় কিনা। ওই যে দূরে একটা শিয়াল ছানা দেখা যাচ্ছে, বাহ বাহ, ভালো তো, আসুক আমার সামনে, আজকে ওকে দিয়ে আবার নতুন কোনো খাবারের সন্ধানে পাঠাবো। আমি হলাম বনের রাজা, আমি কেন যেয়ে যেয়ে শিকার খুঁজবো? আমার বনে আরো পশু পাখি আছে, তাদের দিয়ে শিকার করে নিয়ে এসে আমি খাবো। এই শিয়াল, কই যাচ্ছিস? আমাকে একটা শিকারি ধরে এনে দে তো, আজ 2 দিন যাবৎ কিচ্ছু খাচ্ছি না, বড্ড খিদে পেয়েছে রে। দেখ তোর আশেপাশে কোনো কিছু পাস কিনা, তাহলে এখনই যে আমার জন্য নিয়ে আয়, না হলে আজকে তোকে খাবো আমি, তোকে খেয়ে আমার খিদা নিবারণ করবো। যা এখান থেকে।
এই দুষ্ট সিংহ প্রতিদিন জ্বালায় আমারে, ভাল লাগে না। নিজে শিকার নিজে খুঁজে নিতে পারে না, শুধু আমাদের দিয়ে খাটায় আর নিজে বসে বসে খায়। দূর, না গেলে তো আবার আমাকে খাবে। যাই কিছু একটা করি। জি হুজুর, যাচ্ছি এখনই আপনার জন্য একটা শিকার ধরে আনতে, আপনি একটু অপেক্ষা করুন। দয়া করে আমার প্রাণ নেবেন না হুজুর, আমি খুবই অসহায়, আমার ছোট্ট ছোট ছানা আছে, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য খাবার খুঁজে নিয়ে আসছি।
আহ, কি চমৎকার, কি চমৎকার! এই তো আমার সামনে খাবার হাজির, আজ জমিয়ে খাবো। কত কচি একটা হরিণ শিকার করে নিয়ে এসেছে শিয়াল, তুই বড্ড ভালো একটা কাজ করেছিস, খুব খুশি হয়েছি, তোকে আমি বড় পুরস্কার দিব। আর শোন শিয়াল, এইভাবেই প্রতিদিন তুই আমার জন্য একটা করে শিকার ধরে নিয়ে আসবি, আর যদি না ধরে নিয়ে আসিস তোকে তো খাবো খাবো, তোর দুইটা ছানা আছে ওইগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো। এখন যেতে পারিস তুই তোর কাজে। রে শিয়াল, তুই এতদিন পরে কোথা থেকে আসলি? তোকে না বলেছিলাম প্রতিদিন আমার জন্য নতুন নতুন কোনো কিছু শিকার করে নিয়ে আসবি? তোর তো কোনো খবরই নেই বেটা, কই ছিলি এতদিন? হ্যাঁ, কি করতেছিলি? আমার খাবারের ব্যবস্থা করিস নাই? তোর এত বড় সাহস, তুই আমার বনে থেকে তুই আমার কথার অবাধ্য হোস, তোকে এত বড় সাহস কে দেয়? বড্ড খিদে পেয়েছে, যা এখনই যেয়ে আমার জন্য কিছু একটা নিয়ে আয়, না হলে তোর মাথা মটকিয়ে আজকে খাবো।
আমি এতদিন পরে এসেছি কি জন্য জানেন সিংহ মামা? আমি আপনার জন্য একটা ভালো একটা খবর নিয়ে এসেছি। বিশাল বড় একটা গরু দেখে এসেছি। একজন কৃষক তার একটা গরুকে বনের মাঝখানে ঘাস খাওয়ার জন্য রেখে গেছে। সে খবরটাই তো দৌড়াতে দৌড়াতে আপনার কাছে বলতে আসলাম। আমি কি খুঁজিনি এতদিন আপনার জন্য খাবার? নিশ্চয়ই খুঁজেছি সিংহ মামা। এখন চলুন আমার সাথে, যে আপনি এখনই ওইটাকে খেতে পারবেন।
বাবা, কি চমৎকার, কি চমৎকার! আমার খাবার দেখে এখানে হাজির, কি মজা, দারুণ মজা লাগছে রে। এই গরু, তুই এত বোকা কেন? আর তোর মালিক এত বোকা কেন? এইভাবে কি বনের মাঝখানে গরু বেঁধে রেখে যায়? যাক, ভালোই হয়েছে, আমার খাবারটা তো রেডি হয়ে গেছে, তোকে 4-5 দিন অনায়াসে খেতে পারবো আমি। আমাকে আর 4-5 দিন খাবারের খোঁজ করতে হবে না এবং কাউকে বলতেও হবে না শিকার ধরে আনার জন্য, তোকেই অনায়াসে 4-5 দিন খেয়ে আমি কাটাতে পারবো। খুব মজা করে তোরে খাবো রে। এখন ভাবছি তোকে এখানে খাবো না তোকে আমার গুহায় নিয়ে যেয়ে খাবো, সেটাই ভাবছি। এখানে খেলে যদি তোর মালিক এসে যায়, না, তোকে আমার গুহায় নিয়েই খাবো আজকে।
আরও সিংহ মামা খাবেন সেটা তো ভালো কথা, ভালোই হবে খাবেন, সমস্যা নেই। কিন্তু কি বলেন বলবো বলেন তো, আমার মালিকটা যে এত বোকা, আমাকে রশি দিয়ে বেঁধে রেখে গেছে। আমি তো সামনের ঘাসগুলো সব খেয়েছি, এখন দূরে যে ঘাসগুলো আছে সেগুলো তো খেতে পারছি না। না খেলে কি শরীরে মাংস হবে বলেন তো? প্রতিদিন এত এত দুধ দেই, সেগুলো খেয়েও তাদের বুদ্ধি হয় না। কি যে করব বুঝি না বাপু। আপনি যদি এখন আমার দড়িটা খুলে দিতেন তাহলে আমার জন্য অনেক সুবিধা হতো। আশেপাশে গাছগুলো খেয়ে খেয়ে আমি আরও মোটা তাজা হতাম এবং আমার শরীরে অনেক মাংস হতো, সেগুলো খেতে পারতেন মজা করে। এখন কি আমার শরীরে মাংস আছে দেখেন, শুধু হাড্ডি আর হাড্ডি।
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, কথাটা তো মাথায় আসেনি। আর তোর শরীরে মাংস না থাকলে হাড় গুড় দিয়ে আমি কি করব বল? হ্যাঁ, সমস্যা নেই, আমি তো দড়িটা খুলে দিতে পারি, কিন্তু মোটেও কোনো চালাকি করবি না। এটা আমার জঙ্গল, এই বনের রাজা হলাম আমি, তো চালাকি করে তুই বাঁচতে পারবি না। আচ্ছা, আমি খুলে দিচ্ছি, তুই যত পারিস ঘাস খেয়ে নে বেশি বেশি করে। আমি আবার আসবো বিকালের মধ্যে। এতক্ষণের মধ্যে তুই মোটা তাজা হয়ে নে, তারপর তোকে আমি জমিয়ে খাবো আজকে। আচ্ছা, তুই এখন ঘাস খা বেশি করে, আমি একটু বনের অন্য পাশ দিয়ে ঘুরে আসি, দেখি কাউকে পাই কিনা।
না না সিংহ রাজা, আপনি একদমই টেনশন নিয়েন না, আমি কোথাও যাব না আর পালানোর চেষ্টা করব না। আমি বেশি বেশি করে ঘাস খেয়ে নিই এখন। আপনি নিশ্চিন্তে যেতে পারেন, অন্য জায়গায় ঘুরে আসেন একটু, আমি এতক্ষণে ঘাসগুলো খেয়ে নিই। আপনি যান সিংহ রাজা।